আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে জানাচ্ছি একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা একজন সফল ব্যক্তিকে নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা জানেন, বরাবরের মতো আমরা চেষ্টা করি কোনো সফল ব্যক্তিকে, কোনো গুণী মানুষকে আপনাদের সাথে বা আমরা আপনাদের সামনে এসে হাজির করার জন্য। তো আজকে আমরা একজন সফল ব্যক্তিকে, যে ছোটবেলা থেকে স্বপ্ন দেখতো যে ভালো একটা রেজাল্ট করবে বা ভালো একটা লক্ষ্যে পৌঁছাবে, তার মতোই আজকে একজন মানুষকে নিয়ে আপনার সাথে হাজির হয়েছি। তার নাম হচ্ছে তাসমিয়া সাবা। সে এবারের এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে সিন্দুরখান হাজী আব্দুল গফুর উচ্চ বিদ্যালয় থেকে। তো এবারে আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তাসমিয়া সাবা, তুমি কেমন আছো? ভালো। এবারে যে পরীক্ষায় যে একটা ভালো একটা রেজাল্ট করলে, তোমার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়েছে, এই সুনাম শোনার পরে তোমার অনুভূতিটা কেমন?
খুবই ভালো। অনেক ভালো লেগেছে একসময় মানে অনেক কষ্ট করতে হয়েছে এর জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাই, আমার মা বাবাকে, যারা আমাকে সবসময় সাপোর্ট করেছে, যা চাই তাই দিয়েছেন, তারা সবসময় আমার পাশে থেকেছেন, তাদের জন্য আজ আমি এই জায়গায়।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। এর পেছনে শুধু কি মা বাবারই অবদান, তোমার কি কোনো অবদান নেই?
অবশ্যই তাদের অনুপ্রেরণায়।
তুমি তো হয়তো অনেক সময় দিয়েছো বা এটাকে সিরিয়াসলি ভাবে নিয়েছো। অনেকে হয়তো স্কুলে যায়, চলে আসে, ক্লাস হলে হয় বা না হলে নয়, কিন্তু বাসায় এসে আর সেই বইগুলো পড়ে না। কিন্তু তুমি তো হয়তো সময় নিয়ে তুমি সেই তোমার তুমি পাঠদান চালিয়ে গেছো, হয়তো তোমার এই চেষ্টার জন্য আসলে তুমি আজকে একটা ভালো একটা রেজাল্ট করতে পারছো। আচ্ছা, যাই, তোমাকে বিশেষ করে ধন্যবাদ জানাই। আর ছোট্ট করে তোমার কাছে জানতে চাচ্ছি যে এই মানে পাঠ্যপুস্তকের ছাড়া আর পাশাপাশি কোনো বই পড়া হয় কিনা?
জি, আমি
না, মনে করো যে এটা হচ্ছে তো মনে করো যে জানার জন্য গল্পের বই, উপন্যাসের বই বা সায়েন্স ফিকশন বা বিভিন্ন ধরনের এই ধরনের কবিতার বই কি পড়া হয় বা এই ধরনের কি সময় হয়ে ওঠে কিনা?
অত সময় হয়ে ওঠে না, তবে চেষ্টা করবো আগামী দিন পড়ার জন্য।
আচ্ছা, বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে গেলে তো অনেক আরো আরো পড়াশোনা, প্রচুর পড়াশোনা করতে হবে।
অবশ্যই।
সেই ধরনের কি ইচ্ছা আছে?
জি, অবশ্যই আছে।
মা বাবা কি চাচ্ছে যে ডাক্তার হওয়ার জন্য, না এটা নিজের স্বপ্ন?
আমার স্বপ্ন তারাই দেখিয়েছে।
আচ্ছা, যাই হোক। তে ডাক্তার হয়ে কি করবে? টাকা কামাবে না জনগণের সেবা করবে?
অবশ্যই সেবা করবো।
আচ্ছা, যাই হোক। সে মানুষের সেবা করবে। আসলে একটা মহৎ পেশা ডাক্তারি পেশা হচ্ছে একটা পেশার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ পেশা, যেটাকে মানুষ সেবা হিসাবে গ্রহণ করে। এছাড়া বিশেষ কোনো প্রতিভা আছে কিনা যেগুলা তোমার মধ্যে আছে? হয়তো গান গাওয়া, কবিতা আবৃত্তি করা, অনেকেই বিভিন্ন ধরনের, এই ধরনের কি কোনো বিশেষ প্রতিভা আছে তোমার মধ্যে?
হ্যাঁ।
প্রিয় শখ কি?
আমার ট্রাভেলিং।
ট্রাভেলিং। এই পর্যন্ত কতগুলো জায়গায় ঘুরেছো?
আমি বেশি ঘুরিনি, ঘোরা হয়ে ওঠেনি।
ইচ্ছা আছে ভবিষ্যতে?
জি, অবশ্যই।
কোন কোন জায়গাগুলো বেশি ভালো লাগে, যেমন দর্শনীয় জায়গা বা প্রাকৃতিক বা নৈসর্গিক বা প্রাকৃতিক প্রকৃতির কাছে কোন জিনিসটা বেশি মানে ভালো লাগে?
প্রকৃতিতে সবচেয়ে ভালো।
প্রকৃতির কাছে। ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা এছাড়া?
জি, অবশ্যই।
কি আছে মানে আমরা কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে?
আমি মেডিকেল হতে চাই, তাদের সারা জীবন একটা অংশ হতে চাই, সারা বিশ্ব ভ্রমণ করতে চাই, মানে বড় হতে চাই তাদের জন্যই। তাদের ইচ্ছা যে এতটুকু এসেছে সবাইকে।
আচ্ছা, আর কি কোনো ছোট ভাই বোন আছে?
জি।
তাদেরকে কি তোমার মতো বা হওয়ার এইগুলো স্বপ্ন দেখাচ্ছ, বা আমি ভালো একটা রেজাল্ট করছি, তোমরা এই ধরনের রেজাল্ট করতে হবে, এই ধরনের কি তাদেরকে পরামর্শ দাও?
অবশ্যই তাদের আমি সবসময় অনুপ্রেরণা থেকে তারা আমার চেয়ে অনেক বড় হয়, জীবনে মুখ উজ্জ্বল করে।
আচ্ছা, তোমাকে যারা দেখছে মনে করো অনেক হয়তো বিভিন্ন শ্রেণীর বিভিন্ন স্টুডেন্ট দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবে? তারা যদি একটা ভালো রেজাল্ট করতেছে তাদের জন্য কি পরামর্শ দিবে?
তাদের জন্য আমার একটাই বলা, সবসময় পড়ালেখার মধ্যে থাকে, বাজে কোনো চিন্তায় না যায় বা বাজে কোনো আড্ডায় না যায়, বেশি ফোন ইউজ না করে সবসময় পড়াশোনার মধ্যেই থাকে। ম্যাক্সিমাম 9 ঘন্টা বা 10 ঘন্টা অবশ্যই পড়তে হবে।
পড়তে হবে। আচ্ছা, একটা অভিযোগ সবসময় পাওয়া যায় যে স্কুলে আসলে পড়া হয় না, এটা কি আসলে সত্য?
সেটা আমি বলতে পারছি না, কারণ অবশ্যই পড়া হয়, পড়া হয় না এমন না, পড়া হয়, তবে হয়তো আর একটু ভালো হার্ড দিলে হয়তো ভালো হতো।
স্যার তার তো শুধু ওই যে গাইড বা গাইডলাইন দিয়ে দেয় এই করতে হবে, তা তো আর একটা বাচ্চা সম্পূর্ণ দায়িত্ব নিতে পারে না। কিন্তু দেখা যাচ্ছে যে সে বাসায় এসে তার সম্পূর্ণ বা বাকি সময়টুকু সে পড়তে হয়, বা তার মা বাবার যে একটা ভূমিকা থাকে সেই ভূমিকাটুকু মানে এক্ষেত্রে স্টুডেন্টের কি মানে স্কুলেই তার পড়া সম্পূর্ণ কমপ্লিট করা উচিত না বাসায় এসে সময় দেওয়া?
আমার মনে হয় বাসায় এসে সময় দেওয়াটা বেশি উচিত, কারণ স্কুলে সব পড়া হয়ে ওঠে না।
আচ্ছা, ধন্যবাদ। আসলে অনেক কিছু জানলাম, আপনার উদ্দেশ্যে আমি জানানোর চেষ্টা করলাম। তো এই ধরনের বিভিন্ন যারা আমরা চেষ্টা করি যে সফল ব্যক্তি বা গুণী মানুষ তাদেরকে আপনাদের সামনে এসে হাজির করানোর জন্য। তো বরাবরের মতো তুমি ভালো থাকবে, তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও আর অবশ্যই মা বাবার মুখ উজ্জ্বল করো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর আর কিছু বলার নেই। আর আমাদের জন্য আর কিছু বলা, আমাদের দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা? তোমার জন্য কি তাদের কাছে দোয়া চাইতে পারো যে আমার জন্য দোয়া করবেন?
অবশ্যই দোয়া করবেন যাতে আমার মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি, সামনে এগিয়ে যেতে পারি। আর আমার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আজকের মতো এখানে আমরা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।